আসো খেলবো, খেলা হবে। খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়।
দেশের রাজনীতিতে বরাবরই তুমুল আলোচিত এক চরিত্রের নাম shamim osman. নারায়ণগঞ্জের ত্রাস হিসেবেই সবাই তাকে চেনে। এর মধ্যে
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। কিছু নেতা দেশত্যাগ করেছেন, কেউ হয়েছেন গ্রেফতার। তখন জোর আলোচনা হয়েছে আলোচিত সমালোচিত নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত shamim osman এখন কোথায় আছেন এ নিয়ে। কয়েকটি দেশের গুঞ্জন শোনা গেলেও এবার শেষমেশ তার দেখা মিলল ভারতের দিল্লিতে। কিভাবে পাওয়া গেল তার বর্তমান অবস্থানের খোঁজ?
অবশেষে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হলেন shamim osman. গত রাতে শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হলে সমালোচনার মুখে পড়ে ভারতীয় নিরাপত্তা ব্যবস্থা। কিভাবে অবৈধভাবে ভারতে অবস্থান করছেন shamim osman, এই নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়।
নারায়ণগঞ্জের বহুল আলোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য AKM Shamim ওসমানকে সর্বশেষ দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। সেই ছবিটি যমুনা টেলিভিশনের মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পেরেছে। শামীম ওসমানের এই ছবি প্রকাশ্যে আসার পর থেকে চলছে নানা চুলচেরা বিশ্লেষণ। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে শামীম ওসমানকে আর প্রকাশ্যে দেখা যায়নি। আত্মগোপনে থেকে এই প্রভাবশালী সংসদ সদস্য কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেলেন সে নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেউ বলছেন shamim osman তার নিজস্ব জাহাজে করে সাতক্ষীরা হয়ে ভারতে প্রবেশ করেছেন, আবার কেউ বলছেন shamim osman সিলেট দিয়ে সুনামগঞ্জ হয়ে ভারতে প্রবেশ করেছেন।
আমি তো তিনটা টেলিভিশন চ্যানেলে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি।
আওয়ামী লীগ সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের ব্যাপক সমালোচিত আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না।
হয়তো প্রধানমন্ত্রীর কথাও শুনবো না।
তবে এবার সন্ধান পাওয়া গেল সাবেক এই এমপির। ৬ সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়।
বোকরা পরে পালিয়েও শেষ রক্ষা হলো না সেই নারায়ণগঞ্জের মাফিয়ার ডন shamim osman. সেই shamim osman ধরা খেয়েছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে, তাকে এখন দেখা গেছে। যে shamim osman বড় বড় কথা বলতো, আসো খেলা হবে, এখন সেই খেলার মানুষ কিন্তু নেই, মাঠ খালি পড়ে আছে, কে খেলবে এখন? দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে সেই shamim osman ধরা খেলো সেই দিল্লির পুলিশের কাছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না আমার কলিজার ভাই ও বোনেরা। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে একটু শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসো খেলবো, খেলা হবে। খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়।
দেশের রাজনীতিতে বরাবরই তুমুল আলোচিত এক চরিত্রের নাম shamim osman. নারায়ণগঞ্জের ত্রাস হিসেবেই সবাই তাকে চেনে। এর মধ্যেই বছর কয়েক আগে প্রতিপক্ষের বিরুদ্ধে খেলা হবে বলে হুঙ্কার দিয়েছিলেন। তাতে নতুন করে আলোচনায় আসেন এই প্রভাবশালী রাজনীতিবিদ। বিরোধীদের হুমকি ধামকি দিলেও রাজনৈতিক পট পরিবর্তনের পর ঠিকই আওয়ামী লীগের অন্যান্য নেতাদের মতো পালিয়ে গেছেন shamim osman.
সাহস আমাদের কম ছিল না বাবা। 17 বছর বয়স, 7 জন ছেলে মিলে জিয়াউর রহমানকে আটকে দিয়েছিলাম। জিয়াউর রহমান নারায়ণগঞ্জে গাড়ি নিয়ে ঢুকতে পারে নাই।
বিএনপি সহ বিরোধী দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা অভ্যাসে পরিণত হয়েছিল shamim ওসমানের। শুধু তাই নয়, ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে তখন ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে আন্দোলনরত মানুষের ওপর প্রকাশ্যে গুলি চালিয়েছিলেন নারায়ণগঞ্জের এই রাজনীতিবিদ। তীব্র জনরোষের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপি সহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকেই আর প্রকাশ্যে দেখা যাচ্ছে না। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়েছেন তা নিয়েও চলছিল আলোচনা। এই আলোচনার মধ্যেই দেখা মিলল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন তিনি। জানা গেছে, সেখানে পরিবার সহই আছেন এই রাজনীতিবিদ। আকাশ নামে বাংলাদেশি ওই শিক্ষার্থী গণমাধ্যমকে জানান, রাতে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন তিনি। হঠাৎ সেখানে শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ একটি ছবিও তুলে রেখেছেন আকাশ। তবে ওই সময় প্রভাবশালী এই রাজনীতিবিদকে চিনে ফেলার বিষয়টি কাউকেই বুঝতে দেননি। ছবিতে দেখা গেছে, গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন shamim osman. সবশেষ গত ৩ আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা গেছে শামীম ওসমানকে। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে পরদিন অর্থাৎ ৪ আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে। অবশেষে তার দেখা পাওয়া গেল দিল্লির দরগায়।
আমি তো 3টা টেলিভিশন চ্যানেলে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি।
আওয়ামী লীগ সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের ব্যাপক সমালোচিত আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না।
হয়তো প্রধানমন্ত্রীর কথাও শুনবো না।
তবে এবার সন্ধান পাওয়া গেল সাবেক এই এমপির। ৬ সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়।
ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। এ নিয়ে আকাশ হকের সাথে যোগাযোগ করেছে একটি বেসরকারি টেলিভিশন।
এটাই আমার আল্লাহ রসুল শিখিয়েছেন। আর তোমরা বলো।
ওই টেলিভিশনকে আকাশ হক বলেন, রাতে তিনি দিল্লি নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন। তিনি বলেন, প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন। সর্বশেষ ৩ আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় শামীম ওসমানকে। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে পরদিন অর্থাৎ ৪ আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে।
দেখা গিয়েছিল। তারপর থেকে শামীম ওসমান ছিলেন সম্পূর্ণ আত্মগোপনে। এর আগে শামীম ওসমান গত 18ই জুলাই নারায়ণগঞ্জের ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকানোর জন্য প্রকাশ্যে তার দলবল নিয়ে গুলিবর্ষণ করেছিলেন। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে যে সকল মানুষ মারা গিয়েছিলেন, শিক্ষার্থী মারা গিয়েছিলেন, সেই ঘটনায় এখন পর্যন্ত নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা, বন্দর, সদর, সোনারগাঁ, 2500 সহ 5টি থানায় তার বিরুদ্ধে এখন পর্যন্ত 32টি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এছাড়া শামীম ওসমানের সাঙ্গপাঙ্গ হিসাবে পরিচিত অনেকের বিরুদ্ধেই হয়েছে মামলা। মামলায় আসামি হয়েছেন শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমির ওসমানও। শামীম ওসমানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ তুলে আসছিলেন সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ। তারা বলছেন যে শামীম ওসমানের নির্দেশে নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকীকে তুলে নিয়ে শামীম ওসমানের ভাতিজা আজমির ওসমানের টর্চার সেলে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনার পর থেকেই র্যাব সহ বিভিন্ন তদন্তকারী সংস্থা তদন্ত করে একটি খসড়া চার্জশিটও দিয়েছিলেন শামীম ওসমানের ভাতিজা আজমির ওসমান সহ 11 জনকে উল্লেখ করে। কিন্তু ত্বকী মঞ্চের অভিযোগ ছিল এই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশদাতা হচ্ছেন শামীম ওসমান। তাই তদন্ত করে শামীম ওসমানের নাম সংযুক্ত করে এই হত্যা মামলায় চার্জশিট প্রদান করা হোক এবং শামীম ওসমান যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে তাকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে বিচার করা হোক। এছাড়া শামীম ওসমান ক্ষমতায় থাকাকালীন সময়ে নারায়ণগঞ্জের প্রভাব বিস্তার করে একের পর এক অপকর্ম চালিয়ে এসেছেন বলে নারায়ণগঞ্জের সুশীল সমাজ ও ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। শামীম ওসমান প্রভাব বিস্তার করে নারায়ণগঞ্জের ব্যবসায়ী সংগঠনগুলো তার নিজেদের দখলে নিয়েছেন এবং তার বাইকে দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম সংগঠিত করেছেন।